আসসালামু আলাইকুম বন্ধুরা, নিঃসন্দেহে ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি প্রজেক্ট নিয়ে আলাপ করব, যেখানে আপনি অল্প কয়েকদিন সময় দিয়েই হাজার হাজার টাকা আয় করতে পারবেন এবং এটা শুধু এককালীন না, আজীবন একটা স্থায়ী আয়ে রূপান্তর হবে। অবশ্যই বন্ধুরা নিশ্চয়তা দিচ্ছি, এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র একটা প্রসেসের সাথে সংযুক্ত হয়ে কিছু কাজ করতে হবে, যেটা চাইলে আপনি বাসায় বসেও করতে পারবেন। তাই বিষয়টা বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখবেন, কেননা এই ভিডিও হয়ে যাবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনি কি বেকার আছেন? ব্যবসা করবেন, পুঁজি নাই, বেতন কম, সংসার চলে না, ভবিষ্যৎ অনিশ্চিত, আপনি হতাশায় ভুগছেন। আপনার জন্য এই আদর্শ প্ল্যাটফর্ম সহায়, যেখান থেকে প্রতি মাসে নিশ্চিত স্থায়ী আয় করতে পারবেন। সহায় প্লাসের স্বপ্ন হলো স্বল্প ব্যয়ে, স্বল্প পরিশ্রমে তথা স্বল্প সময়ে মানুষের হাতের কাছে প্রয়োজনীয় পণ্য ও বিভিন্ন সেবা পৌঁছে যাওয়ার নিশ্চয়তা প্রদান করা। চলুন বন্ধুরা জেনে নেই আজকে যে প্রজেক্টের প্রসেস নিয়ে আলাপ করব সেটা সম্বন্ধে। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তের একটি অপরিহার্য ব্যবহারিক বস্তু হলো মোবাইল ফোন। এই মোবাইল ফোন দিয়ে আমরা যে কাজগুলো করে থাকি তার এক নম্বর বিষয় হলো কথা বলা, অর্থাৎ আমরা আমাদের পরিচিত জনদের সাথে, প্রিয়জনদের সাথে মোবাইল ফোনে কমিউনিকেশন করি। আর দুই নম্বর যে কাজটা করি সেটা হলো ইন্টারনেট ব্রাউজিং। চলুন বন্ধুরা জেনে নেই আমাদের প্রতি মাসে কী পরিমাণ রিচার্জ লাগে। আমরা প্রতিনিয়ত যে কথা কথাবার্তা বলি, কমিউনিকেশন করি, তার জন্য যদি আমরা প্রতিদিন অ্যাভারেজ বিশ টাকা করে ধরে থাকি তাহলে তিরিশ দিনে দাঁড়ায় ছয়শো টাকা। পাশাপাশি সোশ্যাল মিডিয়া আমরা ইউজ করি, অর্থাৎ ইন্টারনেট যে ব্রাউজিং করি সেই ব্রাউজিংয়ের জন্য আমাদের যে ডাটাটা প্রয়োজন আনুমানিক সেই ডাটার হিসাবটা আমরা তিনশো টাকা ধরি, তাহলে তিনশো টাকা প্লাস ছয়শো টাকা, টোটাল অ্যামাউন্ট দাঁড়ায় নয়শো টাকা। অর্থাৎ প্রতি মাসে আমাদের নিজের প্রয়োজনে এই নয়শো টাকা প্রয়োজন। বন্ধুরা, এর জন্য প্রয়োজন মোবাইল রিচার্জ। আর এই মোবাইল রিচার্জটা আমরা করে থাকি আমাদের সুবিধা মতো যে কোনো ফ্লেক্সিলোডের দোকান থেকে, এবং আরেকটা প্রসেসে আমরা এই মোবাইল রিচার্জটা আমরা করে থাকি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। বিকাশ, নগদ, রকেট সহ যে সকল মোবাইল ব্যাংকিংগুলো আছে সেখান থেকেও আমরা আমাদের সুবিধা মতো সময়ে যে কোনো সময় আমরা রিচার্জ করতে পারি। বন্ধুরা, ফ্লেক্সিলোডের দোকান ও বিকাশ রকেট থেকে আপনারা যেভাবে আপনাদের প্রয়োজনীয় রিচার্জটা আপনারা নিয়ে থাকেন সেই একই রিচার্জটা আপনি এখন থেকে সহায় প্লাস লিমিটেডের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। সহায় প্লাস লিমিটেডে যদি আপনার শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেন তাহলে সহায় থেকেই আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত রিচার্জ এখান থেকেই করতে পারবেন।
চলুন বন্ধুরা দেখে দিই সহায় অ্যাকাউন্ট আপনি কীভাবে ওপেন করবেন। আপনি আপনার মোবাইলে ক্রোমি ওপেন করবেন। ক্রোমি ওপেন করে আপনি সহায় প্লাস লিখবেন।
সহায় প্লাস লেখার সাথে সাথে আপনার সহায় প্লাসের নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেটা সহায় প্লাসের ই কমার্স সাইট। আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, নিচে গিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথেই আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার এগারো ডিজিটের মোবাইল নাম্বারটি এখানে দিবেন। তারপর সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইলে চার ডিজিটের একটা সেন্ড ওটিপি চলে যাবে। ওটিপি ভেরিফাই হওয়ার সাথে সাথেই আপনার নতুন একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার full name, email address, referral number, যে নাম্বারটা আপনি এখানে দিবেন আমি ডিসক্রিপশনে আমি বসিয়ে দেব, সেই নাম্বারটি হুবহু এখানে দিয়ে দেবেন আপনি। তারপর পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথেই আপনার নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। যে নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন সেই নাম্বারটি আপনি ইউজার নেম এখানে আপনি বসিয়ে দিবেন এবং পাসওয়ার্ডে আপনি আপনি আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার সাথে সাথেই আপনার মূল ইন্টারফেসে চলে আসছেন। এখন আপনি যত খুশি তত আপনি রিচার্জ করতে পারবেন এবং আপনি যতজনকে খুশি ততজনকে আপনি রেফার করতে পারবেন।
Sahay plus website থেকে যদি আমরা প্রতিনিয়ত রিচার্জ করি তাহলে এখান থেকে সহায় প্লাস আমাদেরকে যে সকল সুবিধা দেবে সেটা হলো এখান থেকে আজীবন একটা স্থায়ী আয়। অর্থাৎ এই স্থায়ী আয়ের জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এখানে আমাদের নিজে করতে হবে এবং অন্যকে করাতে হবে। আসুন দেখিনি আমরা নিজেরা কিভাবে এখান থেকে করব, কোন প্রসেসে করব এবং অন্যদেরকে করাবো, যেখান থেকে আমাদের আজীবন একটা স্থায়ী আয় আমাদের আসবে। সহায় ই কমার্স ওয়েবসাইটে যখন আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে একটি রেজিস্ট্রেশন করবেন তখন আপনার একটা পজিশন হবে। আমি কাল্পনিকভাবে একটা ছবি আঁকলাম আপনার। আপনি যখন মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন এই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি যত খুশি তত মানুষকে আপনি রেফার করতে পারবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছে তাদেরকে আপনি যত খুশি তত আপনি রেফার করবেন। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আমরা দেখব আপনি রেফার করে আপনার এখানে কীরকম একটা পজিশন হবে এবং এখান থেকে আপনি কি ইনকাম পাবেন। আসুন বন্ধুরা দেখে নেই। আপনি যখন সহায় প্লাস লিমিটেডে রেজিস্ট্রেশন করবেন, আপনার একটা কাল্পনিক একটা আমি একটা অবস্থান নির্ধারণ করলাম। আপনার এই অবস্থায় আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি কি করবেন, একজনকে রেফার করলেন। অর্থাৎ এই ব্যক্তি একে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে রেফার করলেন। এই ব্যক্তি এর নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে আপনার মতো সহায় প্লাসে একটা রেজিস্ট্রেশন করলো। কেন করলো? এখান থেকে আপনি যেভাবে মোবাইল রিচার্জ করবেন এবং একে দিয়া করাবেন, এভাবে আপনি যত খুশি তিনজন, চারজন, পাঁচজন, দশজন, পনেরো জন অথবা বিশ জন যত খুশি তত আপনি রেফার করতে পারবেন। আমি হিসাবটা সহজ করে বোঝানোর জন্য দশজন একটা হিসাব আমি এখানে নিলাম। অর্থাৎ এই দশজনকে যাদেরকে আপনি রেফার করছেন সরাসরি আপনি, এরা সবাই আপনার ফার্স্ট জেনারেশন। অর্থাৎ এই টেন পার্সেন্ট ব্যক্তিকে আপনি সরাসরি নিজের মোবাইল নাম্বার ব্যবহার করে এদেরকে রেফার করছেন। এই কাজটা সম্পূর্ণ আপনার নিজের, আপনার ফার্স্ট জেনারেশন। আপনি ফার্স্ট জেনারেশনে যত খুশি তত করতে পারবেন, একজন করতে পারবেন, পাঁচজনও করতে পারবেন, আবার দশজনও করতে পারবেন। যাদেরকেই করবেন তারাই আপনার ফার্স্ট জেনারেশন। আমি দশ জনের একটা হিসাব এখানে নিলাম। এখন দেখি আপনি কি করলেন, এই দশজনকে আপনি রেফার করলেন। এখন আপনার কাজ হলো এই দশজনকেই আপনি যে কাজটা করছেন সেটা ডুপ্লিকেশন করানো, সেটা আপনি এদেরকে দিয়ে করাবেন। অর্থাৎ এরাও যেন প্রত্যেকেই এরকম দশজনকে রেফার করে, আপনি যেভাবে দশজনকে রেফার করছেন। এভাবে প্রত্যেকেই যখন দশজন দশজন করে রেফার করবে তখন এরা হবে এরা হবে আপনার জন্য সেকেন্ড জেনারেশন, আর এদের জন্য ফার্স্ট জেনারেশন। এর জন্য ফার্স্ট জেনারেশন এরা, আপনার জন্য ফার্স্ট জেনারেশন এরা, এরা হলো আপনার সেকেন্ড জেনারেশন। এভাবে এই কাজটি আপনাকে প্রথমত নিজে করবেন দশজনকে, এবং এই দশজনকে দিয়ে আবার দশজন করে প্রত্যেকে যেন করে এই কাজটা আপনি এখানে বসে করাবেন। সেম ডুপ্লিকেশনটা এদেরকে দিয়েও করাবেন। অর্থাৎ এরাও যেন যে দশজনকে রেফার করছে তারাও যেন প্রত্যেকেই দশজন করে রেফার করে, চাইলে বেশি কম বেশি করতে পারে। হিসাবটা সহজ করার জন্য আমি দশজনকে নিলাম। সো এভাবে সেকেন্ড জেনারেশনে একশো পার্সেন্ট ব্যক্তি হবে। কেন একশো হবে? আপনার এখানে আছে দশজন, প্রত্যেকেই করছে দশজন করে, দশ দশকে একশো জন। আবার এই একশো জন ব্যক্তি যখনই আবার সেম ডুপ্লিকেশনটা করবে তখন আপনার জন্য হয়ে যাবে থার্ড জেনারেশন। সেকেন্ড জেনারেশনে যারা আছে তাদের জন্য ফার্স্ট, ফার্স্ট জেনারেশনের জন্য হলো সেকেন্ড জেনারেশন, আপনার জন্য থার্ড জেনারেশন। অর্থাৎ আপনার third generation complete, total person আসলো থার্ড জেনারেশনে এক হাজার ব্যক্তি। এভাবে আপনার ফোর্থ জেনারেশনে এই এক হাজার ব্যক্তি যখন দশজন করে রেফার করবে দশ হাজার ব্যক্তি হয়ে যাবে আপনার ফোর্থ জেনারেশন। আসুন দেখে নিই আপনার জেনারেশনে কত করে লোক আসে। ফার্স্ট জেনারেশনে আপনি দশটি অ্যাকাউন্ট নিজে করছেন এবং এই দশজনকে দিয়ে করাইছেন একশো, এই একশো জনে আবার দশজন করে এক হাজার করেছে, আবার এক হাজার জন দশজন করে দশ হাজার করেছে, ফোর্থ জেনারেশন হয়ে গেল। এবার ফিফথ জেনারেশন আসলো, এই এক দশ হাজার লোক দশজন করে করছে, তখন এক লক্ষ লোক। যখনই সিক্স লেভেল আসলো তখন এই দশ হাজার লোক, এক লক্ষ লোক যখন দশজন করে করলো তখন
দশ লক্ষ লোক এখানে হয়েছে। এরকম দশ লক্ষ লোক এখানে প্রত্যেকে তার নিজ নিজ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছে। আপনার টোটাল
টেন জেনারেশন পর্যন্ত আপনি এখান থেকে আপনার হবে। এখন আমি এখানে সিক্স জেনারেশন পর্যন্ত দেখালাম। এখন আসুন দেখে নিই এই সিক্স জেনারেশন পর্যন্ত আসতে আপনার কতটুকু সময় লাগতে পারে। অর্থাৎ ফার্স্ট লেভেল, ফার্স্ট কাজ হলো টেন, দশজন। আপনি প্রথম এখানে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন নিজের নিজে এবং দশজনকে করালেন ফ্রি সম্পূর্ণ, এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগেনি। আপনি শুধু দশজনকে ফ্রি অ্যাকাউন্ট করে করিয়ে দিয়েছেন আপনার রেফারাল মোবাইল মোবাইল নাম্বার দিয়ে। এটা কতক্ষণ সময় লাগতে পারে? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ দিন, সর্বোচ্চ একদিন। অর্থাৎ একদিনের ভিতরেই এটা পসিবল দশজনকে ফ্রি অ্যাকাউন্ট করে দেওয়া। কাদেরকে নিয়ে করবেন? আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, রিলেটিভ, ফ্রি অ্যাকাউন্ট, এভাবে আপনি একদিনই আপনার দ্বারা পসিবল। আপনার দ্বারা যদি এই দশজন একদিনই পসিবল হয়, তাহলে সেই দশজনেরও কিন্তু একদিনই পসিবল। আবার প্রত্যেকেরই দশজন করে রেফার করা, তারা যদি প্রত্যেকে দশজন করে রেফার করে তাহলে তাদেরও আবার একদিনেই একশো জন হয়ে যাবে। তেমনিভাবে আবার এই একশো জন ব্যক্তি তাদের দশজনকে ফ্রি অ্যাকাউন্ট, যেখানে টাকা পয়সা কিছু লাগবে না, শুধুমাত্র তাদের নিজস্ব নাম্বার দিয়ে দশজনকে রেফার করবে, তাহলে আপনার তৃতীয় দিনে আপনার এই এক হাজার লোক করা পসিবল। আবার এই এক হাজার লোক এরা যদি আবার ডুপ্লিকেশন প্রত্যেকেই করায়, যেটা আপনি প্রথম করেছেন, এভাবে করলে ফোর্থ লেভেলে আবার দশজন করে দশ হাজার লোক চতুর্থ দিনে আপনার হয়ে যাওয়া পসিবল। পঞ্চম দিনেও সেম কাজ, তারা প্রত্যেকে যদি করে পঞ্চম দিনে সম্ভব। টোটাল ছয় দিনে আপনার ছয়টা জেনারেশন চাইলে পসিবল করা, কারণ এখানে কোনো টাকা পয়সা কিনে কিচ্ছু লাগবে না, শুধু ডুপ্লিকেশন ফ্রি অ্যাকাউন্ট। কেন করবেন? এখান থেকে মোবাইল রিচার্জ করার জন্য। এখন এই সিক্স জেনারেশন যখন আপনি করবেন, এর পরের ঘটনা কি ঘটবে? আচ্ছা, ধরে নিই আপনি একদিনে এই দশজনকে ফ্রি অ্যাকাউন্ট আপনি করালেন না বা করতে পারলেন না, সময় একটু বেশি লাগলো, আমি ধরে নিলাম দশ দিন সময়, অর্থাৎ আপনার দশটা অ্যাকাউন্ট ফ্রি করা মানে ফ্রিলি করতে সময় লেগেছে দশ দিন। তেমনিভাবে ওই দশ জনেরও দশ জন করতে সময় লেগেছে দশ দিন। ওই একশো জনের দশ জনকে করে রেফার করতে, ফ্রি অ্যাকাউন্ট করতে সময় লেগেছে দশ দিন। অর্থাৎ প্রত্যেকেরই ধরে নিলাম ফ্রি অ্যাকাউন্ট করবে, তাও প্রত্যেকেরই দশ দিন সময় লাগলো। তাতেও দেখা গেল
এক একটা স্টেজে যদি দশ দিন করে শোনা যায়, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, অর্থাৎ টোটাল ষাট দিনে আপনার ছয়টা লেভেল কমপ্লিট হয়েছে এবং এরপরে সপ্তম লেভেল শুরু হবে। এভাবে দশটা লেভেল পর্যন্ত আপনি এখানে করতে পারবেন। তো ছয়টি লেভেলে আপনার এখানে টোটাল লোক সংখ্যা আসছে এগারো লক্ষ এগারো হাজার একশো দশ জন। টোটাল যদি আপনি হিসাব করেন, এই হিসাবটা যদি আপনি করেন তাহলে টোটাল এই হিসাবটা যদি করেন তাহলে এগারো লক্ষ এগারো হাজার একশো দশ জন টোটাল হয়েছে ষাট দিনে। আচ্ছা, এখন তাহলে কি ঘটলো কি ষাট দিনে আপনার, ষাট দিন পরে আপনার জন্য কি হবে ঘটনা? আপনার টিমে গ্রাহক সংখ্যা এখন এগারো লক্ষ এগারো হাজার একশো দশ জন। আচ্ছা, প্রত্যেকেই রিচার্জ নিয়েছে, আমি ধরে নিই ছয়শো টাকা। আমি কিন্তু পূর্বেই দেখাইছি প্রত্যেকে ছয়শো টাকার কথা বলে, পাশাপাশি তিনশো টাকার ডাটা নেয়, টোটাল নয়শো টাকা লাগে। আমি আরও তিনশো টাকা বাদ দিলাম। অ্যাভারেজলি কথা বলা এবং ডাটা কেনা প্রত্যেকেরই অ্যাভারেজলি আমাদের এখানে ছয়শো টাকা করে লাগে। তাহলে এগারো লক্ষ এগারো হাজার একশো দশ জন যদি প্রত্যেকেই ছয়শো টাকা করে এই ষাট দিনে রিচার্জ নেয়, তাহলে এগারো লক্ষ এগারো হাজার একশো দশ ইন্টু ছয়শো সমান সমান এই ফিগারটা আসে। টোটাল এত টাকার রিচার্জ এরা এই ষাট দিনে নিয়েছে যারা আপনার টিমের গ্রাহক। সো আপনি এখান থেকে সহায় আপনাকে কমিশন দেবে এখান থেকে প্রতি হাজারে আশি পয়সা মাত্র। অর্থাৎ আপনি যে রেফারাল করে যাদেরকে আপনি এখানে রেজিস্ট্রেশন করাইছেন তাদের তাদের থেকে আপনি প্রতি হাজারে অনলি আশি পয়সা করে আপনি কমিশন দেবে সহায় প্লাস লিমিটেড। তাহলে ঘটনাটা কি ঘটবে দেখেন, দেখেন আপনার এখানে টোটাল রিচার্জ হয়েছে এই টাকাটা, তাহলে টোটাল এই ফিগারটা আপনি যদি এক হাজার দিয়ে ভাগ দেন তাহলে যে ফিগারটা আসবে সেটা হলো এটা। এখন এক হাজার দিয়ে ভাগ দেওয়ার পর যেটা আসছে সেটাকে আপনি গুণ দেন পয়েন্ট আশি পয়সা, অর্থাৎ টোটাল যে ফিগারটা দাঁড়ালো সেটা হলো পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা প্লাস। এই টাকাটা আসলো কিভাবে? আপনি যে কাজটা করেছেন সেই কাজটির মাধ্যমে, এবং তারা যে রিচার্জ করছে, কেন রিচার্জ করছে? প্রত্যেকেই তাদের নিজের প্রয়োজনে রিচার্জ করছে। অর্থাৎ আপনার মোট ষাট দিনে আপনার ইনকাম দাঁড়ালো
পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা।
আসুন রিয়ালাইজ করি, রিয়ালাইজেশন করি কি করেছেন আপনি এই ষাট দিনে। আচ্ছা, ইনভেস্ট করেছেন আপনি কি নিজে কোনো ইনভেস্ট করেছেন এই কোম্পানিতে সহায় প্লাস লিমিটেডে? কোনো টাকা পয়সা দিয়েছেন?
নাকি ইনভেস্ট করিয়েছেন কাদের কাউকে? আপনি কিন্তু কাউকে ইনভেস্ট করান না এখানে, এবং কোনো প্রকার ঝুঁকিও ঝুঁকিতে কাউকে ফেলাননি এবং নিজেও ঝুঁকিতে পড়েননি। করেছেন সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট এবং কাউকে ক্ষতিগ্রস্ত করেননি এবং নিজেও ক্ষতিগ্রস্ত হননি। তো মাত্র কি কাজটা করেছেন? মাত্র দশজন মানুষের দায়িত্ব নিয়েছেন, যেখানে আপনি নিজে প্রথম একটা ফ্রি অ্যাকাউন্ট করেছেন, তারপর ফ্রি অ্যাকাউন্টের মাধ্যমে আপনার একটা রেফারাল নাম্বার ক্রিয়েট হয়েছে, সেই রেফারাল নাম্বার দিয়ে আপনি দশ জনকে রেফারাল করেছেন, তাদেরকেও ফ্রি রেফারাল করেছেন। দেন তারপরে তারা এখান থেকে রিচার্জ নিয়েছে, এখান থেকে ব্যালেন্স নিয়ে রিচার্জ রিচার্জ করেছে। শুধুমাত্র এই কাজটি করেছেন, দশজন মানুষের দায়িত্ব নিয়েছেন, এরা আবার প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে দশজন করে দায়িত্ব নিয়েছে। এই কাজটি আপনি কতদিনে করেছেন? দশ দিনে করেছেন। এদেরকেও সময় বেঁধে দিয়েছেন, আপনি এখানে বসে ফলো আপ দিয়েছেন প্রত্যেকেরই, যেন দশ দিনের ভিতরে যেন তারা আবার তাদের কাজটা করে ফেলে। তাদের ফার্স্ট লেভেল বা ফার্স্ট জেনারেশনে দশজন, ন্যূনতম দশজন যদি হয় তাহলে আপনার এরকম একটা অবস্থান দাঁড়ায়। অর্থাৎ ষাট দিনে, টোটাল ষাট দিনে আপনার কি দাঁড়ালো? আপনার একটা টিম দাঁড়ালো, একটা কমিউনিটি তৈরি হয়েছে আপনার বিশাল। বিনিময়ে আপনি পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা আপনার ইনকাম এখান থেকে আসলো, এখান থেকে আপনি ইনকাম করলেন ষাট দিনে। তাহলে ষাট দিনে তথা দুই মাস এই টিম তৈরির ফল কি দাঁড়ালো? ষাট দিনে তথা দুই মাসে এই টিম তৈরির ফল কি? তৃতীয় মাসে কি হতে পারে বলুন তো বন্ধুরা? আপনার টিমে গ্রাহক সংখ্যা এগারো লক্ষ এগারো হাজার একশো দশ জন। তৃতীয় মাসে এদের প্রত্যেকের নতুন করে আবার ছয়শো টাকা রিচার্জ লাগবে কি? অর্থাৎ ধরেন প্রথম ষাট দিনে এরা প্রত্যেকেই ছয়শো টাকা করে রিচার্জ করেছে, যার দরুন আপনি একটা ফিগার ইনকাম করেছেন এখান থেকে। আচ্ছা, তারপরের মাসে তৃতীয় নম্বর মাসে এদের নতুন করে রিচার্জ আবার লাগবে। তৃতীয় মাসে প্রত্যেকের আবার নতুন করে ছয়শো টাকা রিচার্জ লাগবে অবশ্যই। আচ্ছা, সেই রিচার্জটার জন্য তাদের জন্য আপনার যে টিম মেম্বাররা আছে তাদেরকে নিয়ে কি সভা সেমিনার করতে হবে, নাকি তার নিজের প্রয়োজনেই রিচার্জটা নিয়ে নেবে এখান থেকে, বা তাদের কি খাওয়াতে হবে? মোটেও না। তাদের তারা তাদের নিজের প্রয়োজনেই এখান থেকে রিচার্জ করবে। টিম মিটিং করতে হবে তাদেরকে নিয়ে? মোটেই না, কারণ তারা তাদের প্রয়োজন আছে রিচার্জের, কথা বলার জন্য, ব্রাউজিং করার জন্য, ফেসবুক চালানোর জন্য তারা তাদের রিচার্জ লাগবেই এবং সেটা তারা সেটা করবেই। প্রত্যেকে নিজের প্রয়োজনে এখান থেকে রিচার্জ করবে। তৃতীয় মাসে কিন্তু আপনার আবার নতুন করে ইনকাম হবে পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা কম অথবা বেশি। যদি রিচার্জ এই মাসে যদি কেউ বেশি করে করে তাহলে আপনি কমিশন বেশি পাবেন, ওই যে প্রতি হাজারে আশি পয়সা করে। আবার যদি কেউ কম করে তাহলে এখান থেকে কম ইনকাম আসবে,
যদি ফিফটি পার্সেন্টও যদি কাজ হয়, ফিফটি পার্সেন্ট লোকও যদি রিচার্জ করে বা ফিফটি পার্সেন্ট টাকা যদি রিচার্জ রিচার্জ করে, তাহলে তো পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকার ফিফটি পার্সেন্ট আপনি এখান থেকে ইনকাম বা টাকা আপনি এখান থেকে পাবেন। মনে রাখবেন বন্ধুরা, বড় কিছু করার জন্য আসলে টাকার প্রয়োজন হয় না, দরকার শুধুমাত্র একটি প্ল্যান। তাই সহায় প্লাসের মূল স্লোগানটি হলো, চাওয়াগুলোকে সহজে পাওয়ার জন্য সহায় এখন আপনার পাশে। আসুন দেখি বন্ধুরা, আপনি পাঁচ লক্ষ তেপ্পান্ন হাজার তিনশো বত্রিশ টাকা আপনি এখান থেকে ইনকাম করেছেন। এখন এই টাকাটা আপনি এখান থেকে উত্তোলন করবেন কিভাবে, এই প্রসেসটা আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, আপনি যখন প্রথম অ্যাকাউন্ট করেছেন সেই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফ্রি অ্যাকাউন্ট করে এখান থেকে আপনি এই ইনকামটা করেছেন। আপনার অ্যাকাউন্ট ফ্রি। প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনার এই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে। সো বন্ধুরা, আপনার ফ্রি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো সহায় প্লাস। এটা কিন্তু একটা ই কমার্স ওয়েবসাইট, অর্থাৎ এখানে প্রতিটি মানুষ এখানে প্রতিটি মানুষের প্রয়োজনীয় যে সকল জিনিস দরকার প্রত্যেকটা জিনিস এই ওয়েবসাইটে, এই ই কমার্স সাইটটায় আছে। এখান থেকে ছয় হাজার থেকে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে প্রোডাক্ট ক্রয় করে আপনি আপনার প্রয়োজনীয় পণ্য কিনলেই একটি অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে বা অ্যাক্টিভ করা যাবে। অর্থাৎ সহায় প্লাস যে ই কমার্স সাইটটা আছে, এখান থেকে এদের নির্দিষ্ট পণ্য ভিতর থেকে আপনার প্রয়োজনীয় পণ্যটা যখন আপনি ক্রয় করবেন তখন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তবে আপনি যদি চান তাহলে পরবর্তীতে পণ্য নেওয়ার শর্তে অগ্রিম তিন হাজার টাকা পেমেন্ট করেও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য ওই টাকা আপনি যে এখান থেকে টাকা আর্নিং করছেন সে আর্নিংয়ের টাকাটা এখান থেকে আপনি উইথড্রল বা নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে ন্যূনতম ছয় সাড়ে ছয় হাজার টাকা থেকে বারো চোদ্দ পনেরো হাজার টাকার পরিমাণের পণ্য এখান থেকে অর্ডার করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি চান অগ্রিম তিন হাজার টাকা পেমেন্ট করেও পরবর্তীতে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন, সেই শর্তে তিন হাজার টাকা দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো তিন হাজার টাকা দিয়ে আপনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার পরে আপনি যে তিন হাজার টাকা দিবেন, সেই তিন হাজার টাকা কিভাবে দিবেন আসুন দেখে নিই। আপনাকে কোনো ক্যাশ টাকা দিতে হবে না, কারণ আপনার সহায় ব্যালেন্সেই কিন্তু তেপ্পান্ন হাজার পাঁচ লক্ষ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা কিন্তু জমা আছে। সো এই যে আপনার ইনকামটা জমা আছে, এইখান থেকেই তিন হাজার টাকার প্রোডাক্ট বা পণ্য আপনি এখান থেকে কিনবেন, বা ছয় হাজার টাকার প্রোডাক্ট কিনলেন, সাত হাজার টাকার প্রোডাক্ট কিনলেন, দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলেন, জাস্ট আপনার এই অ্যামাউন্ট থেকে মাইনাস হয়ে যাবে, আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় যে প্রোডাক্ট দরকার সেই প্রোডাক্টটাই আপনি আপনার এখান থেকে নিয়ে যাবেন। বাকি টাকাটা আপনি এখান থেকে কিভাবে উত্তোলন করবেন? বাকি টাকাটা আপনি মোবাইল ব্যাংকিং, এক নম্বর প্রসেস মোবাইল ব্যাংকিং, অর্থাৎ আপনার মোবাইল ব্যাংকিংয়ে অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, ইউক্যাশ অ্যাকাউন্ট থেকে শুরু করে যত রকম মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট আছে, যে কোনো একটি অ্যাকাউন্ট থেকেই আপনি আপনার টাকা, বাকি টাকা এখান থেকে উত্তোলন করতে পারবেন। দুই নম্বর হলো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বাংলাদেশ সরকার অনুমোদিত বাংলাদেশের যে সকল ব্যাংকগুলো আছে সেই ব্যাংক থেকে আপনি আপনার টাকা উইথড্রল দিতে পারবেন সহায় প্লাস থেকে, আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আর একটি প্রসেস হলো ফ্লেক্সিলো টপ আপ, অর্থাৎ আপনি আপনার মোবাইলে ফ্লেক্সি টপ আপ যত খুশি তত, ন্যূনতম দশ টাকা থাকলেই আপনার অ্যাকাউন্টে সহায় ব্যালেন্সে তাহলে আপনি টপ আপ করতে পারবেন। আর একটি প্রসেস হলো ফান্ড ট্রান্সফার, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে আমি ধরে নিলাম এখন পাঁচশো টাকা আছে সহায় ব্যালেন্সে। কিভাবে পাঁচশো টাকা আসছে? আপনার জেনারেশনে যারা ব্যালেন্স মানে টপ আপ করতেছে সেইটার কমিশন বাবদ পাঁচশো টাকা জমা হয়ে আছে। এখন এই পাঁচশো টাকা আপনি আপনার আপনি যাদেরকে ফ্রি অ্যাকাউন্ট করতেছেন সে তাদের তো টাকা দরকার ফ্লেক্সিলোডের জন্য, টপ আপের জন্য, সেই টাকাটা আপনি আপনার অ্যাকাউন্ট থেকে fund member to member fund transfer করে দিবেন, আপনার টাকাটা ক্যাশ হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন আপনার অ্যাকাউন্ট থেকে আপনার অন্য এক মেম্বারকে যখন ফান্ড ট্রান্সফার দিবেন, পাঁচশো টাকা ট্রান্সফার দিলেন, তার কাছ থেকে পাঁচশো টাকা নিলেন, আপনার টাকা ক্যাশ হয়ে যাবে। এই মুহূর্তে বন্ধুরা, এই মুহূর্তের এই একটি সিদ্ধান্তই পরিবর্তন হয়ে যাবে আপনার ভবিষ্যৎ। ফ্রি অ্যাকাউন্ট করেই শুরু করে দিন। আসুন নিজের ভবিষ্যৎ নিজেই গড়ি। চাওয়াগুলোকে সহজে পাওয়ার জন্য সহায় এখন আপনার পাশে।